বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
গতবারের আইপিএলে চোটের জন্য খেলতে পারেননি শ্রেয়স আয়ার। তার অনুপস্থিতিতে নেতৃত্ব দিয়েছিলেন নীতিশ রানা। এবারও শ্রেয়সকে পাওয়া নিয়ে জল্পনা চলছিল, তবে তাকে ফিট ঘোষণা করা হয়েছে। সঙ্গে চিকিৎসক কিছু পরামর্শও দিয়েছেন। গৌতম গম্ভীরের মস্তিষ্ক, শ্রেয়সের লিডারশিপ, নতুন মরশুমের জন্য আশাবাদী কেকেআর শিবির। গৌতম গম্ভীরের নেতৃত্বে কেকেআর দুবার ট্রফি জিতেছে। গম্ভীর অবশ্য বিষয়টিকে অন্যভাবে দেখছেন। বলেন, আমি কেকেআরকে সাফল্য দিইনি, কেকেআর আমাকে সফল করেছে, কেকেআর আমাকে লিডার বানিয়েছে। নাইট রাইডার্সের প্রতি তাঁর যে আবেগ স্পষ্ট বুঝিয়ে দেন গৌতম গম্ভীর। প্লেয়ার গম্ভীরকে স্বাধীনতা দিয়েছিলেন কেকেআর কর্ণধার শাহরুখ খান। কিন্তু এবার গম্ভীরকে কী বলেছেন তিনি? গম্ভীর জানালেন, শাহরুখ বলেছেন এটা তোমার টিম, ভাঙবে গড়বে সব তোমার উপর।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।